চাঁদপুরে কচুয়া উপজেলার সাচার ডায়মন্ড হাসপাতালের সামনে পিকআপ ভ্যানের চাপায় মাহির হোসেন নামে হিফজ বিভাগের এক মাদ্রাসা ছাত্র নিহত হয়েছে, আহত হয়েছে আরো একজন। কচুয়া প্রতিনিধি মোহাম্মদ হারুনুর রশিদ জানান, বৃহস্পতিবার সন্ধ্যার দিকে আস সাফা জামে মসজিদে নামাজ পড়ে রাস্তা পার হচ্ছিল শিশু মাহির। ঠিক সেই মুহূর্তে একটি বেপরোয়া গতির পিকআপ তাকে চাপা দিলেন, ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। স্থানীয়রা তাৎক্ষণিকভাবে ঘাতক পিকআপটি আটক করে। নিহত মাহির হোসেন সাচার বাজারের স্বর্ণ ব্যবসায়ী এলাহি মিয়ার ছেলে। মাত্র কয়েক মুহূর্ত আগে যে শিশু রাস্তা পার হচ্ছিল, বেপরোয়া গতির এক পিকআপ তার জীবন কেড়ে নিল। এ ঘটনা স্থানীয়দের মাঝে শোকের ছায়া ফেলেছে। সাচার ফাঁড়ির ইনচার্জ এসআই মোহাম্মদ শাহজাহান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, নিহত মাহিরের লাশ উদ্ধার করা হয়েছে এবং ঘাতক পিকআপটি থানায় নেওয়া হয়েছে। এমন দুর্ঘটনা প্রতিনিয়ত কোনো না কোনো পরিবারকে শোকে নিমজ্জিত করছে। সড়কে শৃঙ্খলা না ফিরলে এই মৃত্যুর মিছিল থামবে না, এমনই উদ্বেগ মানুষের মনে।